ইয়া মাল্লা তাদুররুহুজ যুনুব, আয় আল্লাহ, গুনায় যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, ক্ষমা করলে যার ভান্ডার থেকে কমে না। আমুতু ফরিদা ওয়াহিদা, ও মালিক আল্লাহ, চেয়ে দেখো না একাকী এক জঙ্গলে আমি মরতেছি। ওয়া আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আর মালিক তুমি বলতেছো তুমি আল্লাহ গফুরুর রহিম, তুমি বলতেছো তুমি আল্লাহ গফুরুর রহিম। হ্যাঁ মানলাম তুমি আল্লাহ গফুর, কিন্তু তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে দুনিয়ার সবার জন্যে তুমি গফুর হতে পারো, সবার লাভও হতে পারে। তুমি যদি আমাকে ক্ষমা না করো তুমি গফুর হয়ে আমার কি লাভ হবে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে যাচ্ছেন, রসুলের দরবারে যাচ্ছেন, প্রতিমধ্যে এক যুবকের সঙ্গে মোলাকাত হয়ে গেল। যুবকটা কেন যেন হাউমাউ করে কান্নাকাটি করতেছে, যুবকটা কেন যেন কান্নাকাটি করতেছে। হযরতে ওমর কঠিন দিলের মানুষ, হযরতে ওমর কঠিন দিলের মানুষ, শক্ত মানুষ, কিন্তু যুবকের কান্না দেখে হযরতে ওমর নিজের চোখের পানি আটকে রাখতে পারলেন না, তিনিও হাউমাউ করে কান্নাকাটি করতে আরম্ভ করলেন। মুসলমান ভাইয়ের কান্না দেখে তিনি আর নিজে নিজেকে বরদাস্ত করতে পারে নাই, তিনিও কান্না করতে আরম্ভ করলেন। এই কান্নারত অবস্থায় সরকার দু আলম নবীর সরকার দু আলম নবীর কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী সরকার দু আলম নবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি দেখে ডাক দিয়ে বললেন, হে উমর, কি হয়েছে আপনার, কেনই বা এরকম আপনি কান্নাকাটি করতেছেন? হযরতে ওমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার দরবারে আসতেছিলাম প্রতিমধ্যে এক যুবককে আমি দেখলাম, যুবকটা কেন যেন হাউমাউ করে কান্নাকাটি করতেছিল, যুবকটা কেন যেন হাউমাউ করে কান্নাকাটি করতেছিল। ইয়া রাসূলুল্লাহ, ওই যুবকের কান্না এত তীব্র কান্না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবকের কান্না দেখে আমি আর আমার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি নাই, ওই যুবকের কান্না দেখে আমি নিজেও কান্নাকাটি করতে আরম্ভ করেছি। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, হে উমর, যান আপনি সাথে করে ওই যুবককে আমার দরবারে নিয়ে আসেন। যুবককে রসুলের দরবারে নিয়ে আসা হইল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে ডাক দিয়ে বললেন, হে যুবক, কি হয়েছে তোমার, কেন এরকম হাউমাউ করে তুমি কান্নাকাটি করতেছো? আল্লাহর নবী সরকার দো আলম নবী যখন এই কথা বললেন, যুবকের কান্নার মাত্রা আরও বেড়ে গেল।
যুবক আরো বেশি কান্নাকাটি করতে আরম্ভ করলেন। আল্লাহর নবীকে সম্বোধন করে যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়াতে আমার মতো অপরাধী আর কেউ নাই। আল্লাহর নবী সরকারে দো আলম নবী যুবকের এই কথা শুনে যুবককে ডাক দিয়ে বলল, হে যুবক, কি এমন অপরাধ করেছ যে তোমার চেয়ে বড় অপরাধ আর কেউ নেই? এবার যুবক দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন পেশাদার কাফনের কাপড় চোর, আমি একজন পেশাদার কাফনের কাপড় চোর। রাত্র যখন গভীর হয়ে যায়, আমি মানুষের কবরগুলো থেকে কাফনের কাপড় চুরি করে আমি ওই কাপড় বিক্রি করি, আমি ওই টাকা দিয়ে আমি আমার পরিবার চালাই। গত রাত গত রাত যখন আমি শুনতে পেলাম নতুন একটা মহিলা কবরস্থ করা হয়েছে, কবরস্থানে হাজির হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি কবরটা খনন করলাম, আমি যখন কবরটা খনন করলাম, মাইয়াতের শরীর থেকে যখন আমি কাফনের কাপড়টা খুললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চেয়ে দেখলাম এক টকবকে সুন্দরী মহিলা, এক টকবকে সুন্দরী মহিলা। আমি ওই মহিলার সৌন্দর্য দেখে আমি আর আমার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর আমার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি নাই, আমি ওই মৃত মহিলার সঙ্গে জিনাহে লিপ্ত হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি জিনা করে ওই মাইয়াতকে আমি আবার কবরস্থ করে কাফনের কাপড় নিয়ে আমি বাড়ি ফিরব, এমন সময় গাইবি আওয়াজ, মেয়েবি কণ্ঠে গাইবি আওয়াজ ডাক দিয়ে বলতেছে, ভাই রে, আমার পরিবার আমাকে পাক ও পবিত্র অবস্থায় কবরে রেখে গিয়েছিল, কেন রে ভাই তুই আমাকে অপবিত্র করলি? কেন এই হাজার হাজার মাইয়াতের সামনে তুই আমাকে উলঙ্গ করলি রে ভাই? আমি আমার হায়াতের অবস্থাতে আমি কখনো আমার সতীত্বকে আমি রক্ষা নষ্ট করি নাই, আমি আমার সতীত্বকে রক্ষার জন্যে চেষ্টা করেছি রে ভাই, কেন তুই আমাকে এই অবস্থা করলি? এরকম মেয়েবি কণ্ঠে যখন কান্না মাখা একটা আওয়াজ আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিলের মধ্যে আমার দিলের মধ্যে পরিবর্তন আসলো। আমি হাউমাউ করে কান্নাকাটি করতে আরম্ভ করলাম, নিজেকে অনেক বড় অপরাধী মনে হইল। আল্লাহর নবী সরকারে দো আলম নবী যুবকের মুখ থেকে যখন এই কথা শুনলেন, সরকারে দো আলম নবী লম্বা একটা নিঃশ্বাস নিয়ে ডাক দিয়ে বলে, হ্যাঁ যুবক, তুই তো আসলেই অনেক বড় অপরাধ করে ফেলেছিস, আসলেই তোর অপরাধ তো অনেক বড়। রহমাতুল্লিল আলামিন নবীর মুখে এই কথা শোনা মাত্রই যুবক আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, পাহাড়ের এক পাদদেশে চলে গেল। যুবক খানাপিনা ছেড়ে দিল, এক পাহাড় থেকে অপর পাহাড়ে দৌড়ায় আর চিৎকার দিয়ে বলে, আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তুমি যদি আমাকে ক্ষমা না করো মালিক, আমি কার কাছে যাব? আমার মতো অপরাধী তো কেউ নাই গো আল্লাহ, আমি তো অনেক বড় অপরাধ করে ফেলেছি। কিতাবের মধ্যে লেখা হয়, কিতাবের মধ্যে লেখা হয়, ওই যুবক খানা পিনা ছেড়ে দিনের পর দিন এরকমভাবে আল্লাহর কাছে তওবা করতে আরম্ভ করলো, আল্লাহর দরবারে রুনাজারি করতে আরম্ভ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিলের মধ্যে ওই যুবকের তওবা পছন্দ হয়ে গেল। আল্লাহ পাক ওই যুবকের ওই যুবকের জবান থেকে কিছু সুন্দর বাক্য বের করে দিলেন। সেই বাক্যটা কি? যুবক এক পর্যায়ে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ইয়া মাল্লা তাদুররুহুজ যুনুব, আয় আল্লাহ, গুনায় যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, ক্ষমা করলে যার ভান্ডার থেকে কমে না, আমুতু ফরিদা ওয়াহিদা, ও মালিক আল্লাহ, চেয়ে দেখো না, একাকী এক জঙ্গলে আমি মরতেছি, ওয়া আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আর মালিক তুমি বলতেছো তুমি আল্লাহ গফুরুর রহিম, তুমি বলতেছো তুমি আল্লাহ গফুরুর রহিম। হ্যাঁ মানলাম তুমি আল্লাহ গফুর, কিন্তু তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে দুনিয়ার সবার জন্যে তুমি গফুর হতে পারো, সবার লাভও হতে পারে, তুমি যদি আমাকে ক্ষমা না করো তুমি গফুর হয়ে আমার কি লাভ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথাগুলো এত মজা লাগলো, এত ভালো লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন হজরতে জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, যাও যাও, আমার হাবিবকে গিয়ে সালাম জানাও। হজরতে জিব্রাইল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় রসুল সরকারে দু আলম নবীকে সালাম জানাইলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হে আল্লাহর রসুল, আল্লাহ পাক আপনাকে সালাম পাঠাইছেন এবং আল্লাহ পাক ওই অপরাধী যুবকের ব্যাপারে সুসংবাদ শোনায়া দিতে বলছেন। সেই সুসংবাদ হলো আল্লাহ পাক ওই যুবকের জিন্দিগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। শুধু তাই না, আল্লাহ শুধুমাত্র ক্ষমা করেছেন বিষয়টা এরকম না, আল্লাহ পাক তার যে গুনাহগুলো ছিল ওই গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা পূর্ণ করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। এই আল্লাহকে চিনার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ, চিনার দরকার আছে না নাই?